আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে আমি মানলাম কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে এটা কি মানা যায় আমি তো কোনো স্বপ্নও ভাবিনি আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে সেটা হয়তো আমার বাবা না দেখলে আমি বুঝতে পারতাম না তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো না তুমি তো আমার জেল খাটা বাজা দেখতেছি তো জেল খাটা বলে তোর কি করব তোর দিদির সঙ্গে দদি না না বটিরাদি আমি কবতি বের হইছি

যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোব দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি হ্যাঁ এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মায়ে দিচ্ছিল যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই তোমরা ভাবো যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায় আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো সে তো তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমরাই বলো আমি অবশ্যই করব। কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মায়ের সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত ধরেছিল কি না কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে কত নিচে না তা আমি এখন কল্পনাও করতে পারি না তোমরা আর একটা রেকর্ডিং শোনো আর ও আমি যতটা দেখেছি ওরকম টাইপের ছেলে নয় হ্যাঁ একটু হট টেম্পার বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় না কিবার আমি তো সাথে ধরো দিন ধরেই মিশছি

দেওয়ার পরে তহনই গৌরী সুলে মুঠি ও আমাকে বলছিল কিবা আমি নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হইছি কিছু করা ছিল না নিজেরে বাঁচানোর জন্য মানে এমন কি মারছত দিদি ওর মারছিলwidetildesine মুখে দাগছaday অবস্থা দেখলাম দাগছতেই কি আমার বাড়ি ছিল আমি জানি একটা দাগ পড়ছে মুখে দাগছতেই মুখে নখ লাগাইছে কানে এই আমি মলম লাগাইছি মুখে নখের একটা দাগ পড়ছে আর যখন ও বাফনের ফোন নিয়ে টানাটানি হয়েছে সেই কানে ঠোঁটে কালে সেটা কি করেছে হ্যাঁ ও আমাকে বললো যে আমাকে নিজেকে বাঁচানোর জন্য আমাকে আমাকে তো কিছু নিতেই হবে সেই জন্য আমি ঠেলে ছবি দিয়েছি বাঁচানোর চেষ্টা করেছি এবার ভাই বোনের মধ্যে মারধর হয় এটা স্বাভাবিক কথা

কম্পানি আমার গলায় পড়লো কোথায় হ্যালো হ্যালো হ্যাঁ দিদি হ্যাঁ তো আমি মানে এটাই বলতে চাইছি যে তুমি যে কথাটা মানে আমি শুয়েছিলাম হাতে যায় তাহলে কি করবে কি করবে দিদি তো গৌরী সব অন্য গৌরী সব অন্য করছে দিদি তো কুপিয়েছে তো কুপাইতে যায়নি

ওই যেটা খাবারটা কষ্ট রয়ে গেছে তোমার তো একটা জিনিস মাথায় রাখা উচিত ছিল বটিটা তুমি কিভাবে ধরলে তো তোমরা নিজেরাই শুনতে পেলে যে চর্তাপটা দিদি আমায় প্রথম শুরু করে তো আমার অপরাধ কী আমার অপরাধ এটাই ছিল যে আমার ভাগনার জন্মদিনে আমার ভাগনা মামা বাড়ি গেছিল। মানে আমার বাড়িতেও গেছিলো আর আমার ভাগনা যে আমার বাড়িতে আছে আর ওর জন্মদিন বলেই আমি আমার বাড়িতে গেছি আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি আমার নিজের হাতে বানানো বাড়ি যেইখানে যাওয়াটা আমার অপরাধ আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয় এই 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 সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না আমার যথেষ্ট ক্ষমতা আছে আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি নিজে রান্না করি নিজে খাই নিজের জামা প্যান্ট নিজে কাছি কন্টিনিউ আমার টাকা কিন্তু তারপরেও আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ আমার দিদি আমাকে কোপাতে এসেছে সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে আমি কবজি পালিয়ে গেছি আমি জানি না সামনের দিনগুলো আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে আর আমিও জানি না যে আমি কী ভুলভাল ডিসিশন কী নেব কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায় এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে হ্যাঁ আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে সেটাই মা সাপোর্ট করেছে আর এইগুলো আমার যাই যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে তার কত লাইনগার্ড জানা আছে তোমরা আশা করি জানো তো তার কথায় সব কিছু চলছে তার কি নজরে পড়েছে ভগবান জানে ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না যেইটুখানি তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি বা কিছু ভাই আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিও ফর ভিডিও পোস্ট করতে থাকতাম কিন্তু নাই আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম আমি সব কিছু শেয়ার করলাম লোকে জানতে পারবে যে এই ছেলেটার সাথে এত খারাপ ঘটেছে যোগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল জানি না আমায় মেরেও কি পাবে